জনগণের দাবি বাস্তবায়ন করে নির্বাচনের মাঠে আমরা ফিরে যেতে চাই। যারা গণভোট চান না, প্রকৃতপক্ষে তারা জাতীয় নির্বাচনই বোধহয় চাচ্ছেন না। তারা চান যেন জাতীয় নির্বাচন হতে না পারে। তাই আজকে আমরা আমাদের উপস্থিত ভাই বন্ধুগণ, তাদেরকে অনুরোধ করতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য বিনির্মাণ করে আজকের এই সমাবেশ সফল করে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে গণভোটের তারিখ ঘোষণার জন্য আহ্বান জানাবেন আমাদের নেতৃবৃন্দ। সহ পুরো এলাকা জনগণের লোকে লোকারণ্য হতে শুরু করেছে। যারা মঞ্চের পিছনে আমাদের আট দলের সম্মানিত নেতাকর্মী ভাই বন্ধুগণ, সুধী শুভাকাঙ্ক্ষী, নগরবাসী, যারা আমাদের স্টেজের পিছনে আছেন, আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে অনুরোধ করেছেন, সবাই মেহেরবানি করে মঞ্চের পিছন থেকে সামনে আমাদের একদম কাকরাইল মোড়, নয়াপল্টন এবং ওদিকে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট কাকরাইল মসজিদ পর্যন্ত এই এলাকাগুলোতে আমাদের সম্মানিত ভাই এবং বন্ধুগণ, নগরবাসীগণ, আপনারা মেহেরবানি করে অবস্থান গ্রহণ করবেন। আমাদের মঞ্চের পিছনে যারা আছেন, নেতৃবৃন্দ আপনাদেরকে আহ্বান জানিয়েছেন, নেতৃবৃন্দ আপনাদেরকে অনুরোধ করেছেন, তাদেরকে ঢোকার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। তার অংশ হিসাবে ইতিমধ্যেই যারা আমাদের মঞ্চের পিছনে অবস্থান করছেন, তাতে করে আমাদের পিছন থেকে যে মিছিলগুলো আসবে, সেই মিছিলগুলো মঞ্চের পিছনেই আটকে যেতে বাধ্য হবে, যা আমাদের আজকের প্রোগ্রামের সৌন্দর্যের হানি ঘটবে। আমি আশা করব আজকের আট দলের সম্মানিত জনগণের দাবি বাস্তবায়ন করে নির্বাচনের মাঠে আমরা ফিরে যেতে চাই। যারা গণভোট চান না, প্রকৃতপক্ষে তারা জাতীয় নির্বাচনই বোধহয় চাচ্ছেন না। তারা চান যেন জাতীয় নির্বাচন হতে না পারে। তাই আজকে আমরা আমাদের উপস্থিত ভাই বন্ধুগণ, তাদেরকে অনুরোধ করতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য বিনির্মাণ করে আজকের এই সমাবেশ সফল করে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে গণভোটের তারিখ ঘোষণার জন্য আহ্বান জানাবেন আমাদের নেতৃবৃন্দ। সেই জন্য মঞ্চের পিছনে যারা আছেন, মেহরবানি করে আপনারা দ্রুত সামনের দিকে চলে আসবেন। আট দলের নেতৃবৃন্দের নেতৃত্বে যে সকল মিছিলগুলো আসবে, সেই মিছিলগুলো মেহরবানি করে মঞ্চের সামনের দিকে কাকরাইল মোড়, ফকিরাপুল, নয়াপল্টন, কাকরাইল মসজিদ পর্যন্ত রাস্তাগুলোতে অবস্থান করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করে দেবো ইনশাআল্লাহ।